Hello guys, welcome back to my YouTube channel. তো আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আজকের ভিডিওটি হলো স্কিন কেয়ার নিয়ে। তো এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম হেয়ার কেয়ার নিয়ে একটি ভিডিও করেছিলাম, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো সেটা। আজকে আমি দেখাবো স্কিন কেয়ার নিয়ে। স্কিন কেয়ারে বেসন দিয়ে স্কিন কেয়ার। তো তোমরা তো সকলেই জানো বেসন খাবার হিসেবে ব্যবহৃত হয়। তো খাবারের পাশাপাশি এটা কিন্তু ত্বকের জন্য খুব উপকারী। এটা ত্বকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, আর ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এগুলোও তুলতে সাহায্য করে। তো এটা সম্পূর্ণ একটা ঘরোয়া পদ্ধতি, ঘরোয়া টিপস। তো এটাই আমি আজ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে বলি, যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আমিও অনেকদিন থেকে স্কিন কেয়ার করি না, ত্বকের যত্ন নিই না, তো তোমাদের সামনে আজ নিয়ে দেখাচ্ছি। তো আমার মুখেও অনেক ব্রণ উঠে গেছে, আর ব্রণের জন্য অনেক দাগও হয়ে গেছে। তো তাই আজ আমি তোমাদের সামনে বেসন দিয়ে এই ঘরোয়া টিপসটি দেখাবো।
তো আমি প্রথমে একটা বাটি নিয়ে নেব, তারপর এর মধ্যে দিয়ে দেব 2 চামচ বেসন, তারপর দিয়ে দেব 1 চিমটে হলুদ গুঁড়ো। তো তোমরা বাড়িতে যেটা কিচেনে পাওয়া যায় হলুদ গুঁড়ো সেটাই দিতে পারো। আর দিয়ে দেব 2 চামচ গোলাপ জল। তারপর এটাকে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে প্যাকটি তৈরি করব। তো প্যাকটি ইউজ করার আগে ভালো করে পরিষ্কার জল দিয়ে মুখটা ধুয়ে নিতে হবে, তারপর এই প্যাকটি ব্যবহার করবে। তো এটা ভালো করে মিক্স করে নেব, তারপর পুরো ফেসে এটাকে অ্যাপ্লাই করব। তো আমি ফেসটা পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি এই প্যাকটি পুরো ফেসে অ্যাপ্লাই করে নেব। তো এই প্যাকটি আমি হাত দিয়ে অ্যাপ্লাই করব, কারণ আমার হাত দিয়ে বেশি কমফর্টেবল লাগে। তো তোমাদের যার যেটাতে বেশি কমফর্টেবল লাগে তোমরা সেটাই সেইভাবেই ইউজ করে নেবে। ব্রাশ দিয়েও করতে পারো, তো আমার হাত দিয়েই বেশি ভালো হয়, তাই আমি হাত দিয়েই করে নেব। তো তোমাদের তো আগেই বলেছি এটা সম্পূর্ণ হোমমেড ফেস প্যাক। তো এই প্যাকটিতে রয়েছে বেসন, যা ব্রণ কমাতে সাহায্য করে, আর ব্রণের জন্য যে দাগ হয়ে যায়, কালো কালো দাগ হয়ে যায়, সেই দাগ দূর করতেও কিন্তু অনেকটা হেল্পফুল। হ্যাঁ, এই বেসনে আছে ভিটামিন B2, যা ত্বকের জন্য খুবই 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 উপকারী।
আর এতে রয়েছে হলুদ। তোমরা তো জানো হলুদ ত্বকের জন্য কতটা উপকারী। হলুদ ডার্ক স্পট, তারপর ডার্ক সার্কেল এগুলো রিমুভ করতে কিন্তু অনেকটা হেল্প করে। আর এতে রয়েছে গোলাপ জল। গোলাপ জলের জন্য তো ত্বকের জন্য গোলাপ জলের কথা তো না বললেই নয়, তাই না? এটা স্কিনের টোনার হিসেবে যে যতটা উপকারী, তার পাশাপাশি কিন্তু ফেস মাস্কের জন্য খুবই একটা কার্যকরী উপাদান। তো রোজ ওয়াটার ত্বককে কিন্তু হাইড্রেট করে আর ত্বককে উজ্জ্বল করে। তো আমার পুরো ফেসে অ্যাপ্লাই করা হয়ে গেছে মাস্কটা। তো আমি ফেসের পাশাপাশি গলাতেও দিয়ে দেবো, কারণ ফেসের সাথে সাথে গলাটাকেও মেনটেন করতে হবে, তাই না? তো শুধু ফেসে দিলে তো হবে না, তো গলাটাতেও দিতে হবে, তাই আমি গলাতেও দিয়ে দিচ্ছি। তারপর 5 থেকে 10 মিনিট আমি রেখে দেবো, তারপর পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। তো আমার পুরো ফেসে অ্যাপ্লাই করা হয়ে গেছে, এখন আমি 10 মিনিট নিয়ে নেব শুকোনোর জন্য। তো আমার 10 মিনিট হয়ে গেছে, এখন আমি এটা একটু স্ক্রাবিং করে নিচ্ছি, ভালো করে একটু আলতো হাতে ঘষে নিচ্ছি। তোমরাও আস্তে আস্তে ঘষবে, বেশি জোরে কিন্তু ঘষা যাবে না। তো আস্তে আস্তে নাকের পাশাপাশি নাকের সাইডে বেশি করে ঘষতে হবে, কারণ নাকের সাইডগুলোতে বেশি হোয়াইট হেডস ব্ল্যাক হেডস থাকে। তো এগুলো কিন্তু বেসন দিয়ে বেসন ফেস প্যাকটা দিয়ে যদি ঘষো তাহলে কিন্তু এগুলো রিমুভ হয়ে যায়। তো আমি পুরো স্ক্রাবিং হয়ে যাওয়ার পর আমি পুরো ফেসটা জল দিয়ে ধুয়ে নেব। তো আমার হয়ে গেছে, এখন আমি পুরো ফেসটা জল দিয়ে ধুয়ে নেব। তো আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি, তো তোমরা দেখতে পাচ্ছ আগের থেকে অনেকটা ক্লিয়ার লাগছে। তো তোমরাও এটা কিন্তু নির্দ্বিধায় ইউজ করতে পারো।
তো বন্ধুরা, তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখলে। তো সামনেই তো সরস্বতী পুজো, তো তোমরাও যদি এইরকম দাগহীন উজ্জ্বল ফর্সা চকচকে ত্বক পেতে চাও তাহলে আজকের থেকেই এই টিপসটি ব্যবহার করা শুরু করে দাও। আমি তো শুরু করে দিয়েছি, তোমরাও শুরু করে দাও। আমাদের ভিডিওটি কীরকম লাগলো, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, আর বেশি বেশি করে লাইক করে দিও, আর শেয়ার করতে কিন্তু ভুলো না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। সবাই ভালো থেকো।